X equals to a বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটিকে ক্রমহ্রাসমান বলা যাবে কোন কন্ডিশনে? কোয়েশ্চেনটা আসছে চিটাগাং ইউনিভার্সিটি 20 21 সেশনে। একটু খেয়াল করো ভাইয়া, আমরা তো জানি কোনো একটা ফাংশন এফ অফ এক্স যদি কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে ক্রমবর্ধমান বা ক্রমহ্রাসমান হতে হয়, তাহলে ডেফিনেটলি এই ফাংশনটার ফার্স্ট টাইম ডেরিভেটিভের মধ্যে ওই নির্দিষ্ট বিন্দুটাকে ইনপুট দিলে সেটার ভ্যালু যদি 0 থেকে বড় আসে, তাহলে বলতে পারবো ওই বিন্দুতে ফাংশনটা ক্রমবর্ধমান, মানে ফাংশনটা গ্র্যাজুয়ালি বাড়তেছিল। আর যদি f of prime of a বা হচ্ছে ফার্স্ট টাইম ডেরিভেটিভের মধ্যে নির্দিষ্ট বিন্দুটাকে ইনপুট দেওয়ার কারণে এটা 0 থেকে ছোট আসে, তাহলে ওই পয়েন্টে ফাংশনটা ক্রমহ্রাসমান হবে। এখন খেয়াল করো, কোশ্চেনটা তো বলছে এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে এই ফাংশনটাকে ক্রমহ্রাসমান হতে হবে কোন শর্তে? যদি ক্রমহ্রাসমান হতে হয় তাহলে তো আমরা জানি f of prime of a is less than 0 হবে, তাহলে আউটপুট হচ্ছে বি। এই কোশ্চেনটা দেখো, কোন শর্তে এফ অফ এক্স ফাংশনটি কোনো একটি ব্যবধিতে ক্রমহ্রাসমান হবে? এটা আসছে 7 কলেজ 21-22 সেশনে। আমরা তো জেনে আসলাম মাত্র কোনো একটা ফাংশনকে যদি ক্রমহ্রাসমান হতে হয় তাহলে তার first time derivative which is f of prime of x অথবা dy divided by dx, যেটা এই ফাংশনটার আউটপুট 0 থেকে ছোট হতে হবে। তাহলে আনসার কত ভাইয়া? এ।